জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা, আবেদন ফি, মানবন্টন, পরীক্ষা পদ্ধতি ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময়, অনলাইন আবেদন শুরু হওয়ার সম্ভাব্য সময় ডিসেম্বরের শেষের দিকে এবং ভর্তি পরীক্ষা সম্ভাব্য সময় জানুয়ারির শেষের দিকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন ফি এ ইউনিট সাতশো টাকা, বি ইউনিট সাতশো টাকা, সি ইউনিট সাতশো টাকা, ডি ইউনিট সাতশো টাকা, ই ইউনিট ছয়শো টাকা, সি ওয়ান ইউনিট চারুকলা পাঁচশো টাকা, আইবিএ ইনস্টিটিউট পাঁচশো টাকা। সকল ইউনিটের ভর্তি পরীক্ষার ফি এর সাথে এক পয়েন্ট দুই পার্সেন্ট সার্ভিস চার্জ প্রযোজ্য। ফি প্রদানের মাধ্যম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফি গ্রহণ করা হয় অনলাইনে সূর্যপে পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে, যেখানে আপনারা বিকাশ, নগদ, রকেট ইত্যাদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, বিভিন্ন কার্ডের মাধ্যমে এবং বিভিন্ন ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা, শিক্ষার্থী যোগ্যতার উপর ভিত্তি করে যে কোনো ইউনিটে আবেদন করতে পারবে। এ ইউনিট এবং ডি ইউনিটে বিষয়ভিত্তিক যোগ্যতার কারণে কেবলমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আবেদন করতে পারবে। সকল জিপিএ চতুর্থ বিষয় সহ গণনা করা হবে। এইচএসসি সনভিত্তিক আবেদন যোগ্যতা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন করতে হলে পরীক্ষার্থীকে অবশ্যই দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালে এসএসসি পাশ করতে হবে এবং দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পাশ করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে। ইউনিট ভিত্তিক ন্যূনতম জিপিএর পরিমাণ, এ ইউনিট বিজ্ঞান অনুষদ ও আইআইটি এর জন্য ন্যূনতম জিপিএ এসএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ চার পয়েন্ট, এইচএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ চার পয়েন্ট, মোট ন্যূনতম জিপিএ আট পয়েন্ট পাঁচ শূন্য বা সাড়ে আট পয়েন্ট।
এ ইউনিট বিজ্ঞান অনুষদ ও আইআইটি এর জন্য বিষয়ভিত্তিক ন্যূনতম গ্রেড। এ ইউনিটে পরীক্ষা দিতে হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পদার্থবিজ্ঞানে ন্যূনতম বি থাকতে হবে, রসায়নে ন্যূনতম বি থাকতে হবে, গণিতে ন্যূনতম বি থাকতে হবে। বি ইউনিট সমাজবিজ্ঞান অনুষদ এর জন্য ন্যূনতম জিপিএ এসএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ সাড়ে তিন, এইচএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ সাড়ে তিন, বিজ্ঞান বিভাগের জন্য মোট ন্যূনতম জিপিএ আট, মানবিক ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য মোট ন্যূনতম জিপিএ সাড়ে সাত হতে হবে। বি ইউনিট এর জন্য বিষয়ভিত্তিক ন্যূনতম গ্রেড বাংলা বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে এবং ইংরেজিতে ন্যূনতম বি থাকতে হবে। সি ইউনিট কলা ও আইন অনুষদ এর জন্য ন্যূনতম জিপিএ এসএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ সাড়ে তিন হতে হবে, এইচএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ সাড়ে তিন হতে হবে, বিজ্ঞান বিভাগের জন্য মোট ন্যূনতম জিপিএ আট হতে হবে, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য মোট ন্যূনতম জিপিএ সাড়ে সাত হতে হবে। সি ওয়ান ইউনিট চারুকলা অনুষদ এর জন্য ন্যূনতম জিপিএ এসএসসির ন্যূনতম জিপিএ সাড়ে তিন হতে হবে, এইচএসসির ন্যূনতম জিপিএ সাড়ে তিন হতে হবে, মোট ন্যূনতম জিপিএ সাত হতে হবে। ডি ইউনিট জীববিজ্ঞান অনুষদ এর জন্য ন্যূনতম জিপিএ এসএসসির ন্যূনতম জিপিএ চার হতে হবে, এইচএসসির ন্যূনতম জিপিএ চার হতে হবে, মোট ন্যূনতম জিপিএ নয় হতে হবে। ডি ইউনিট জীববিজ্ঞান অনুষদ এর জন্য বিষয়ভিত্তিক ন্যূনতম গ্রেড পদার্থবিজ্ঞানে ন্যূনতম বি থাকতে হবে, রসায়নে ন্যূনতম বি থাকতে হবে, জীববিজ্ঞানে ন্যূনতম বি থাকতে হবে। ই ইউনিট ব্যবসায় শিক্ষা অনুষদ এর জন্য ন্যূনতম জিপিএ এসএসসির ন্যূনতম জিপিএ সাড়ে তিন হতে হবে, এইচএসসির ন্যূনতম জিপিএ সাড়ে তিন হতে হবে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য মোট ন্যূনতম জিপিএ আট হতে হবে, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য মোট ন্যূনতম জিপিএ সাড়ে সাত হতে হবে। আইবিএ ইনস্টিটিউটের জন্য ন্যূনতম জিপিএ এসএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য চার পয়েন্ট দুই পাঁচ বা সোয়া চার হতে হবে, এইচএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সোয়া চার হতে হবে এবং মোট ন্যূনতম জিপিএ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সাড়ে আট হতে হবে। এবং অবিজ্ঞান অর্থাৎ ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এসএসসির ন্যূনতম জিপিএ চার হতে হবে, এইচএসসির ন্যূনতম জিপিএ চার হতে হবে, মোট ন্যূনতম জিপিএ আট হতে হবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। মোট মার্কস থাকবে আশি মার্ক। আশি মার্কে আশিটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। পরীক্ষার জন্য মোট সময় হবে এক ঘন্টা। এর মধ্যে পাঁচ মিনিট সময় থাকবে ওএমআর পূরণ করার জন্য এবং বাকি পঞ্চান্ন মিনিট সময় এমসিকিউ পূরণ করার জন্য। নেগেটিভ মার্ক ও পাস মার্ক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য পয়েন্ট দুই শূন্য মার্ক কাটা যাবে, অর্থাৎ পাঁচটি ভুল উত্তরের জন্য এক মার্ক কাটা যাবে। ভর্তি পরীক্ষায় পাশ করার জন্য এমসিকিউ পরীক্ষায় ন্যূনতম পঁয়ত্রিশ মার্ক, অর্থাৎ আশি মার্কের মধ্যে ন্যূনতম আঠাশ মার্ক পেতে হবে। ভর্তি পরীক্ষার মানবন্টন। এ ইউনিট বাংলা তিন মার্ক, ইংরেজি তিন মার্ক, উচ্চতর গণিত বাইশ মার্ক, পদার্থবিজ্ঞান বাইশ মার্ক, রসায়ন বাইশ মার্ক, আইসিটি আট মার্ক, মোট আশি মার্ক। বি ইউনিট বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, সাধারণ গণিত বিশ মার্ক, সাধারণ জ্ঞান পনেরো মার্ক, যৌক্তিক বিশ্লেষণ পাঁচ মার্ক, মোট আশি মার্ক। সি ইউনিট বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় চল্লিশ mark. C one unit Bangla দশ মার্ক, ইংরেজি দশ মার্ক, সাধারণ জ্ঞান বিশ মার্ক, বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় চল্লিশ মার্ক, মোট আশি মার্ক। ডি ইউনিট বাংলা চার মার্ক, ইংরেজি চার মার্ক, বুদ্ধিমত্তা চার মার্ক, উদ্ভিদ বিজ্ঞান বাইশ মার্ক, প্রাণীবিদ্যা বাইশ মার্ক, রসায়ন চব্বিশ মার্ক, মোট আশি মার্ক। ই ইউনিট বাণিজ্য বিভাগের পরীক্ষার্থীদের জন্য বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, হিসাব বিজ্ঞান বিশ মার্ক, ব্যবস্থাপনা বিশ মার্ক, মোট আশি মার্ক। ই ইউনিট অবাণিজ্য পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ মানবিক এবং বিজ্ঞান অনুষদ থেকে যারা পরীক্ষা দেবে তাদের জন্য মানবন্টন বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, গণিত ও অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি বিশ মার্ক, বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞান বিশ মার্ক, মোট আশি মার্ক।
আইবিএ ইনস্টিটিউট বাংলা পাঁচ মার্ক, ইংরেজি তিরিশ mark, mathematical aptitude and I Q তিরিশ মার্ক, সাম্প্রতিক ও বিশ্লেষণমূলক বিষয় পনেরো মার্ক। ভর্তি পরীক্ষার বিধিনিষেধ। পরীক্ষার হলে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং এইচএসসি মূল রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে আনতে হবে। প্রবেশপত্র, মূল রেজিস্ট্রেশন কার্ড এবং বল পয়েন্ট কলম ছাড়া অন্য কোনো ধরনের electronic device, mobile, calculator, headphone, মেমোরিযুক্ত ঘড়ি ইত্যাদি সাথে রাখা যাবে না। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পর্কে আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। চোখ রাখুন বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ভর্তি পোর্টালে। ভর্তি পরীক্ষা সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও সম্পর্কে তোমার মতামত কমেন্টে জানাও। পরবর্তী ভিডিও কোন বিষয়ে হলে ভালো হয় কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে।